আসসালামু আলাইকুম, আধুনিক খতনা বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত। খতনার আগে এবং পরে শিশুর কি ধরনের যত্ন নেওয়া উচিত এই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। খতনার আগে প্রথমত গার্ডিয়ানকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। যেমন খতনা করার সময় আহ আমরা যখন খতনা করি, অনেক বাচ্চাই দেখা যায় যে সে কোনো প্রকার ব্যথা পায় না, কিন্তু তারপরেও সে কান্নাকাটি করে। তো এই যে যে কান্নাকাটি করার বিষয়টা, তখন গার্ডিয়ানও কি হয়, ঘাবড়ে যায় যে আহ বাচ্চা কান্নাকাটি করছে, ব্যথা পাচ্ছে কিনা। না, অ্যাকচুয়ালি আমরা যখন খতনা করি, আমরা অ্যানেস্থেশিয়া দেওয়ার পর বাচ্চার কোনো ধরনের ব্যথা থাকে না। তারপর যদি সে কান্নাকাটি করে, এটা হচ্ছে ভয়ের কারণে। এটা ভেরিয়েশন, মানে বাচ্চা বিভিন্ন ভেরিয়েশনে বাচ্চা থাকে, সেটার উপর ডিপেন্ড করে। এবং খতনার আগে আপনাদের প্রথমত মানসিকভাবে প্রস্তুতি নেওয়া এবং খতনার আগে বাচ্চাকে আহ স্বাভাবিকভাবেই তার তার খাওয়া দাওয়া, হ্যাঁ, তারপর হচ্ছে তাকে প্রস্রাব করানো, হ্যাঁ, ওযু করা, একেবারে আহ পাক পবিত্র রাখা, এটাই মূলত খতনার আগে আপনাদের প্রস্তুতি হওয়া উচিত। পাশাপাশি খতনার আগে আরো একটা মেজর প্রিপারেশন অভিভাবকরা নিতে পারেন, সেটা হচ্ছে খতনা করার সময় সাধারণত আমরা যখন অ্যানেস্থেশিয়াটা দিই, এই অ্যানেস্থেশিয়ার ব্যথাটাও যেন একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়, অর্থাৎ আপনার বাচ্চা সম্পূর্ণ পেন ফ্রি যদি আপনি খতনা চান, সেক্ষেত্রে খতনার তিরিশ মিনিট আগে আপনারা যদি ইমলা ক্রিম, হ্যাঁ E M L A Emla cream আছে, এই ক্রিমটা যদি বাচ্চার পেনিসের যে আগা এবং গোড়ায় যদি আপনারা সামান্য পরিমাণ যদি এটা লাগিয়ে নেন, অবশ্যই এটা আপনারা যার দ্বারা খতনা করাবেন তার সাথে আলোচনা করে করবেন। ওই ওটা যদি আপনি লাগান, সেক্ষেত্রে বাচ্চার যে অ্যানেস্থেশিয়ার যে ব্যথাটা সেটাও সম্পূর্ণ চলে যাবে। এটা হচ্ছে একটা যত্ন আপনারা বলতে পারেন। এর ফলে আপনার বাচ্চা সম্পূর্ণ পেইন ফ্রি আপনার একটা খতনা পাচ্ছেন। এবং খতনার পরে আপনাদের আহ শিশুর কি ধরনের যত্ন নেওয়া উচিত? প্রথমত খতনার পর পরে আপনার শিশুকে আহ যে সাপোসিটরি আছে বা যে ব্যথার ওষুধটা আছে এটা আপনারা প্রয়োগ করবেন। কেননা আপনার খতনার পর যখন আস্তে আস্তে অবশটা ছোটে, তখন কিন্তু বাচ্চার প্রচুর পেইন হয়। সে পেইনটা হওয়ার আগে আহ আপনারা ডাক্তারের পরামর্শে তার যে ঔষধগুলো আছে, ব্যথার যে ঔষধগুলো আছে, সেগুলোকে আপনারা বাচ্চাকে সঠিকভাবে প্রয়োগ করবেন। এটা হচ্ছে শিশুর খতনার পর সব থেকে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। অর্থাৎ গার্ডিয়ানকে কি করতে হবে, খতনার পর শিশুকে তার অবশ ছোটার পর যেন তার এখানে পেইন না হয়, সেটার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে ডাক্তারের শরণাপন্ন হয়ে, বা যার দ্বারা আপনি খতনা করেছেন তার শরণাপন্ন হয়ে। তখন আরো একটা কাজ করতে পারেন, খতনার পর আপনার শিশুকে আপনি অতিরিক্ত ভাজা পোড়া বা তৈলাক্ত খাবার বা ঝাল জাতীয় খাবার বা অতিরিক্ত মশলা জাতীয় খাবার এগুলো আপনারা খাওয়াবেন না। এগুলো খাওয়ালে কি হয়, বাচ্চার অনেক ধরনের প্রবলেম হতে পারে। হ্যাঁ, যেহেতু খাবারগুলো হচ্ছে স্বাস্থ্যকর না। অবশ্যই খতনার পর শিশুর আরো একটা পরিচর্যা হওয়া উচিত। শিশুকে আপনারা ভিটামিন সি জাতীয় খাবার খাওয়াবেন। শিশুকে দুই বেলা আপনারা সিভিট দিতে পারেন এক্ষেত্রে। পাশাপাশি শিশুকে আপনারা স্যুপ খাওয়াতে পারেন। অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার, তারপর হচ্ছে আপনার এই মশলা জাতীয় খাবারটা আপনারা অ্যাভয়েড করবেন। অ্যাভয়েড করে সম্পূর্ণ স্বাস্থ্যকর খাবারগুলো বাচ্চাকে যদি আপনি প্রোভাইড করতে পারেন, তাহলে দেখবেন যে ওর যে খতনাটা এটা খুব দ্রুত শুকাবে, এটা ইনফেকশন হওয়ারও চান্সেস খুব কম থাকবে। সুতরাং এইভাবে যদি আপনারা যত্ন নিতে পারেন তাহলে আমার মনে হয় শিশু সম্পূর্ণ সুস্থভাবে আপনারা পুরো প্রক্রিয়াটা বা খতনা বা আফটার সার্কামসিশন কেয়ারটা আপনারা নিতে পারেন। পাশাপাশি সার্কামসিশনের পরে যারা ডিভাইসের মাধ্যমে খতনা করান বা যে যেটার মাধ্যমে খতনা করান না কেন, পরবর্তী পরবর্তীতে বিভিন্ন অয়েনমেন্ট আছে, হ্যাঁ, বিভিন্ন অয়েনমেন্ট জাতীয় মলম আছে, এগুলো যদি আপনারা নির্দিষ্ট স্থানে লাগান সেক্ষেত্রে বাচ্চার যে খতনাটা এটা দ্রুত শুকাবে। তো আপনাদের যদি আরো কোনো কিছু এই বিষয়ে জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আধুনিক খতনা বাংলাদেশের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।